হ্যালো দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি চলে এলাম এম এইচ মিক্স ব্লগ থেকে। এখানে সাগর পাড় দেখেন, সাগরটা অনেক সুন্দর। আমরা ঘুরতেছি, আসছি এখানে দেখার জন্য। ঘুরতে ঘুরতে হঠাৎ একটা জিনিসের সন্ধান পেয়ে গেলাম। আসেন সবাইকে দেখাই। আসেন নিচে আসেন, ক্যামেরাম্যান আসেন নিচে আসেন।
আসতেছে।
এখন পানিতে নামতেছি। পানিতে নামার উদ্দেশ্য হলো এমন একটা সুন্দর জিনিস দেখছি যা আপনারা দেখে অবাক হয়ে যাবেন পানির মধ্যে, যেটা এটা হলো জেলিফিশ। জেলিফিশ পেয়ে গেলাম, একটা জেলিফিশ পেয়ে গেলাম। দেখেন দর্শক, অনেক সুন্দর জেলিফিশটা, আপনারা দেখেন, দেখার মতো জেলিফিশটা। এটা হলো সমুদ্রের মধ্যে পেয়ে গেলাম, পানির মধ্যে। অনেক সুন্দর দেখতে জিনিসটা। আসলে এদেশে সচরাচর পাওয়া যায় না। তো দর্শক আপনাদের জন্য এটা দেখাইলাম। দেখেন দেখেন অনেক সুন্দর। দেখেন শাখাতে একটু তুই হাত দিয়ে ধর, শাখাতে একটু হাত দিয়ে ধর, এটা জীবন আছে যে লড়তেছে। দেখেন এই যে, যাক ওকে আবার মুক্ত করে দিলাম সাগরে।
Wow, so cute.
ও সাগরের মানুষ, সাগরেই থাকবে। সাগর সাগরে ওর বসবাস, তার জন্য তাকে ওকে ছেড়ে দিতেছি। সবাই এর জন্য দোয়া করবেন, এর জন্য। আল্লাহ হাফেজ ভাই।